নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। আজ 26শে মে, 11ই জ্যৈষ্ঠ সোমবার, ফলহারিণী কালী মায়ের পুজো, ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী কথার অর্থ হলো যিনি অশুভ ফল হরণ করেন। এখানে মা কালী দেবী ফলহারিণী নামে পূজিত হন। এই তিথিতে, এই ফলহারিণী অমাবস্যার দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সারদা দেবীকে ফল দিয়ে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই পুজো অশুভ ফল নাশ হয় আজকের দিনে এবং শুভ ফলের প্রাপ্তি হয়। যে কোনো কালী মায়ের মন্দিরে তিনটি ফল অবশ্যই ভক্তি ভরে দান করবেন। তার মধ্যে একটি ফল যে দান করবে সেটা সারা বছর খাবে না, সেই ফলটি হচ্ছে মায়ের চরণে রেখে দিবে। যদি কুল হয় তাহলে খুবই উত্তম, কুল, আম, লিচু। বন্ধুরা, বোঝা গেছে? জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গাধাত্রী ক্ষমা স্বরূপিণী সাহাদেব আর সাহা তুমি, তুমি পিতৃগণ ধাত্রীরূপে ধরো বিশ্ব নমামি চরণে। তুমি মা চামুণ্ডে ভবতাপ হারিণী, জয় সর্বক্ষণা তব সন্তাপ হারিণী। জয় মাগো ভদ্রকালী বরাভয় দাত্রী, ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা, তুমি শিবা, কালী কপালিনী, মধু ও কৈটভ নাশ প্রলয়কারিণী, সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা, প্রলয়কারিণী মাগো আরিকুল ঘাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, সারদা বরদা তুমি, তুমি মা বিধাত্রী। প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা কালী দেবীর অষ্টতর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্ত কারিণী মা। দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া।
মৃগনেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে করো মাগো দয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলে মাগো বাঘছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিমুণ্ড মালিনী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, ষোড়শয্যময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কাটিকে ঘুঙুর পরি হলে মা কিঙ্কণী। দনুজ দলনী করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতেরও মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্মা সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা। হে দীনে করো গো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমার স্মরণে, কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে। মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুণ্ডলা কুন্দ কুসুম ধারিণী। জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কালপ্রিয়া, তোমার অন্তর্লীলা মানবে অজ্ঞাত।
মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। তপোময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণ কর্ত্রী তিলোক পালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য তুমি মুক্তি হলে নারায়ণী। ত্রিবলী ধারিণী দুর্গে গুরু নিত্যমণি নিমন্ত্রণী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বধী মহিষমর্দিনী। জয় মাতা ত্রিনয়নী ত্রিফলস্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী তনু অনুপা। ত্রিলোক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবতারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভদি হইলে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বনী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে করো দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ডবধ করি চামুণ্ডা রূপিণী। তিলোকের অধিষ্ঠাত্রী তিলোক ঈশ্বরী, ত্রাণ কর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজ তম ইতি ত্রিগুণ ধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালিকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। কর মা করুণা দীনে দনুজ দলনী, সুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষনাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনদাত্রী ধনহারা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গিনী তুমি মা তারা তিলকপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণোদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভ করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পীনতম পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। সারদা শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগৎমাতা বরদা বারুণী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া ও গো ব্যোমকেশী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নে মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্নমস্তা, কাতরে অভয় দানে হও ব্যঘ্রহন্তা। ছলনা করিয়া তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলী তোমার নাম ধাত্রী ফল প্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া, ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যার উপভেদ তুমি মহাসতী, ধূম্রাক্ষী নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে করো দয়া তুমি নারায়ণী, ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টতর শতনাম হইল সমাপন। আনন্দতে কালীস্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধন রত্নে তার গৃহে হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন, অন্তিমে কালীপদ পায় সেই জন। বন্ধুরা, এই ছিল মা কালী দেবীর অষ্টতর শতনাম। এবার ব্রত কথা বন্ধুরা। ফলহারিণী কথাটি হচ্ছেন যিনি আমাদের অশুভ ফল হরণ করেন, যিনি আমাদের সকল অশুভ ফল হরণ করেন, তিনি তাকেই বলা হয় ফলহারিণী। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্ম অনুসারে ফলদান করেন দেবী কালিকা। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে দেবী কালী, মা কালীর পুজো হন ফলহারিণী নামে। আমাদের পছন্দের ফলটি মাকে নিবেদন করতে হয় এবং এই ফলটি এক বছর পর্যন্ত খাওয়া যাবে না। এক বছরের পরে মাকে আবার সেই ফল নিবেদন করে ফলটি খেতে পারবেন। বন্ধুরা, বোঝা গেছে? দিলে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। ব্রত কথা হচ্ছে বট সাবিত্রীর ব্রত কথা নামে পরিচিত আছে। বট সাবিত্রী ব্রত কথা নামে মহাভারতে পতিব্রতা মাহাত্ম্যে এই কাহিনীটি পাওয়া যায়। বট সাবিত্রীর ব্রত কথা শুরু করছি। মা ফলহারিণী অমাবস্যার ব্রত কথা। মধ্যদেশে পরাক্রমশালী এক ধর্মবতী রাজা ছিলেন অশ্বপতি। দীর্ঘ 18 বছর ধরে সন্তান কামনায় তিনি সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন। দেবী প্রকট হলে রাজা বহু পুত্র কামনা করলেন, কিন্তু দেবী সাবিত্রী বললেন, ব্রহ্মার প্রাসাদে তোমার একটি তেজস্বী কন্যা হবে। কিন্তু কালক্রমে রাজার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলেন। তার নাম রাখলেন সাবিত্রী। সাবিত্রী ক্রমাগত বড় হলেন।
এবং একদিন অশ্বপতি তাকে বললেন, পুত্রী, তোমাকে এবার সম্প্রদান করবার সময় এসে গেছে, কিন্তু কেউ তোমাকে চাইছে না। তুমি নিজেই তোমার উপযুক্ত গুণবান পতির সন্ধান করো। এই বলে রাজা কন্যা ভ্রমণের ব্যবস্থা দিলেন। সাবিত্রী লজ্জিতভাবে পিতাকে প্রণাম করে বৃদ্ধ শচীদেবের সঙ্গে যাত্রা করলেন। একদিন মদ্ররাজ অশ্বপতি সবাই নারদের সঙ্গে কথা বললেন। এমন সময় সাবিত্রী ফিরে এসে প্রণাম করলেন। নারদ বললেন, রাজা, তোমার কন্যা কোথায় গিয়েছিল? এই যুবতী হয়েছে, পতির হস্তে সম্প্রদান করছো না কেন? রাজা বললেন, দেবর্ষি, সেই উদ্দেশ্যে একে পাঠিয়েছিলাম, এ কারণে বরণ করছি তা শুনুন। এ কাকে বরণ করছি তা শুনুন। পিতার আদেশে সাবিত্রী বললেন, এক রাজা ছিলেন, তিনি অন্ধ হয়ে যান। তার পুত্র সত্যবানকে আমি মনে মনে বরণ করেছি। নারদ বললেন, হা, কি দুর্ভাগ্য! সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছেন। তার পিতামাতা সত্য বললেন, সেই জন্য ব্রাহ্মণে তার সত্যবান নামে রেখেছেন। তার একটি মাত্র দোষ আছে, এক বছরের পর তার মৃত্যু হবে। রাজা বললেন, সাবিত্রী, তুমি আবার যাও, অন্য কাউকে বরণ করো। কিন্তু নিজের সিদ্ধান্তে অনড় সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না। অবশেষে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলো। সাবিত্রী তার সমস্ত আভরণ খুলে ফেলে গৈরিক বস্ত্র ধারণ করলেন এবং সেবার দ্বারা শ্বশুর শাশুড়ি স্বামীকে পরিতুষ্ট করলেন। কিন্তু নারদের বাক্যে সর্বদাই তার মনে ছিল। এইরূপ অনেক দিন গত হলো। সাবিত্রী দিন গণনা করে দেখলেন আর 4 দিন পরে স্বামীর মৃত্যু উপস্থিত। তিনি 3 রাত্র উপবাস সংকল্প করলেন। সত্যবানের মৃত্যুর দিনে সাবিত্রী সমস্ত কার্য সম্পন্ন করে গুরুজনদের প্রণাম করে কৃতাঞ্জলি হয়ে রইলেন। শ্বশুর শাশুড়ি তাকে বললেন, তোমার ব্রত সমাপ্ত হয়েছে, এখন আহার করো। সাবিত্রী বললেন, সূর্যাস্তের পর আহার করব, এই সংকল্প করেছি। সত্যবান কাঁধে কুঠির নিয়ে বনে যাচ্ছে দেখে সাবিত্রী বললেন, আমিও যাব, তোমার সঙ্গ ছাড়ব না। শ্বশুর শাশুড়ি অনুমতি নিয়ে সাবিত্রী স্বামীর সঙ্গে গেলেন। সত্যবান কাঠ কাটতে লাগলেন। পরিশ্রমে তার ঘাম হতে লাগলো, মাথা বেদনা হলো। কিন্তু তিনি বললেন, সাবিত্রী, আমি অত্যন্ত অসুস্থ বোধ করছি, আমার মাথা যেন শুল দিয়ে কে বিঁধছে, দাঁড়াতে পারছি না। সাবিত্রী স্বামীর মাথায় কোলে রেখে ভূতলে বসে পড়লেন। মুহূর্তকালের পরে তিনি দেখলেন এক দীর্ঘকায় শ্যামবর্ণ রক্তলোচন ভয়ঙ্কর পুরুষ পাশে এসে সত্যবানকে তার কাছে পরিধানের রক্তবাস করে কেশ চূড়াবন্ধন করে হস্তপাশ দিয়ে তাকে সাবিত্রী কৃতাঞ্জলি হয়ে বললেন, আপনার মূর্তি দেখে বুঝেছি আপনি দেবতা। আপনি কে, কি ইচ্ছা করেন? যম বললেন, সাবিত্রী, তুমি পতিব্রতা, এই জন্য তোমার সঙ্গে কথা বলছি। আমি যম, তোমার স্বামীর আয়ু শেষ হয়েছে। আমি পাশবন্ধন দিয়ে আবদ্ধ করে সত্যবানকে ধার্মিক গুণসাগরে, সেই জন্য আমি অনুচর না পাঠিয়ে স্বয়ং এসেছি। সত্যবানের দেহ থেকে আত্মা টেনে নিয়ে দক্ষিণ দিকে চললেন। সাবিত্রীকে পশ্চাতে আসতে দেখে যম বললেন, সাবিত্রী, তুমি ঋণ শোধ করেছ, এখন ফিরে গিয়ে পারলৌকিক ক্রিয়া করো। সাবিত্রী বললেন, আমার স্বামী যেখানে যান অথবা তাকে যেখানে নিয়ে যাওয়া হবে, আমি সেইখানেই যাওয়ার আমার কর্তব্য। এটি সনাতন ধর্মের নিয়ম। যম বলছে, সাবিত্রী, তুমি আর এসো না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, আমি তুষ্ট হয়েছি, তুমি বর চাও, সত্যবান জীবন ভিন্ন ছাড়া তুমি যা চাইবে আমি তাই দেব। সাবিত্রী বললেন, আমার শ্বশুর অন্ধ, রাজ্যচ্যুত হয়েছে, বনবাস করেছেন, আপনার প্রাসাদে তিনি চক্ষু লাভ করে অগ্নি ও সূর্যের ন্যায় তেজস্বী যেন হন। যম বললেন, তাই হবে, তুমি ফিরে যাও সাবিত্রী। সাবিত্রীর নিকটে থাকলে আবার ক্লান্তি হয়ে হয়ে হবে কেন? তার যে গতি আমারও সেই গতি। তাছাড়া আমার ন্যায় আপনার ন্যায় সাধুসঙ্গ থাকা উচিত। তবে যুক্তিতে প্রসন্ন হয়ে যম বললেন, সত্যবানের জীবন ভিন্ন তুমি দ্বিতীয় একটি বর চাও। সাবিত্রী বললেন, আমার শ্বশুর তার রাজ্য পুনর্বার যেন লাভ করে। যম বললে, তাই হবে, এখন তুমি ফিরে যাও সাবিত্রী। দেব, আপনি জগতে লোককে নিয়ম অনুসারে সংযত রাখেন এবং আয়ু শেষ হলে তাকে কর্মানুসারে নিয়ে যান। কর্ম, মন ও বাক্যের দ্বারা কোনো প্রাণী অনিষ্ট না করা, অনুগ্রহ ও দান করা সনাতন ধর্মের নিয়ম। সাধুজন শরণাগত দয়া করেন। যম বললেন, পিপাসিতে পক্ষে যেমন জল সেইরূপ তোমার বাক্য। কল্যাণী সত্যবানের জীবনে ভিন্ন আর একটি বর চাও। সাবিত্রী বললেন, আমার পিতা পুত্রহীন, বংশরক্ষার্থে তার যেন শতপুত্র হয়। যম বললেন, তাই হবে, তুমি অনেক দূর চলে এসেছ, এখন ফিরে যাও সাবিত্রী। আমার পক্ষে এত দূর নয়, কারণ স্বামীর নিকটে আছি আমি। আমি সমবুদ্ধিতে ধর্ম অনুসারে আপনি ধর্মরাজ, আপনি স্বজন, স্বজনের উপর যেমন বিশ্বাস হয় তেমন নিজের উপরেও হয় না। যম বললেন, তুমি যা বলেছ তেমন বাক্য কোথাও আমি শুনিনি। তুমি সত্যবানের জীবন ভিন্ন আর একটি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বল বীর্যশালী শতপুত্র হয়।
এইটি হলো চতুর্থতম বর। যাচ্ছি, যম বললেন, বলবীর্যশালী শতপুত্র তোমাকে আনন্দিত করবে। রাজকন্যা, দূর দূর পদে, অনেক দূর পথ এসেছ, ফিরে যাও। সাবিত্রী বললেন, সাধুজন সর্বদাই ধর্মপথে থাকে, তারা দান করে অনুতপ্ত হন না, তাদের কাছে কারোর প্রার্থনা বা সম্মান নষ্ট হয় না, তারা সকলকেই রক্ষক। যম বললেন, তোমার ধর্ম সমত হৃদয় প্রাপ্তি বাক্য শুনে তোমার প্রতি আমার ভক্তি হয়েছে পতিব্রতা, তুমি আর একটি বর চাও। সাবিত্রী বললেন, যে বর আমাকে দিয়েছেন তা আমার পুণ্য না থাকলে আপনি দিতেন না, সেই পুণ্য বলে এই বর চাইছি, সত্যবানের জীবন লাভ করুন, পতি বিনা আমি মৃত্যুতুল্য হয়ে যাব। আপনি শতপুত্রের বর দিয়েছেন, অথচ আমার পতিকে হরণ করে নিয়ে যাচ্ছেন। সত্যবান বেঁচে উঠুক, এই বর চাইছি, তাতে আপনার বাক্য সত্য হবে। ধর্মরাজ বললেন, তাই হবে। সত্যবানকে পাশমুক্ত করে যম বললেন, তোমার পতিকে মুক্তি দিলাম, ইনি নিরোগ, বলবান এবং সফল হবেন। 400 বছর তোমার সঙ্গে জীবিত থাকবেন, যজ্ঞ ও ধর্মকার্য করে খ্যাতি লাভ করবেন। যম চলে গেলেন। সাবিত্রী তার স্বামী মৃতদেহ নিকট ফিরে এলেন। তিনি সত্যবানের মাথা কোলে তুলে নিয়ে বললেন, রাজপুত্র, তোমার নিদ্রাভঙ্গ হয়েছে, যদি পারো তো ওঠো। সত্যবান সংজ্ঞা লাভ করে চারিদিকে চেয়ে দেখলেন। তারপর বললেন, আমি শিরপীড়ায় কাতর হয়ে তোমার কোলে ঘুমিয়ে পড়েছিলাম, তুমি আমাকে আলিঙ্গন করে ধরেছিলে। এরপর তারা তার কুটিরে ফিরে গেল, যেখানে গৌতম নামে এক ঋষি বললেন, তোমার পিতা অকস্মাৎ চক্ষু লাভ করেছেন, তুমি এর কারণ জানো না? সাবিত্রী বললেন, নারদের কাছে শুনেছিলাম যে আমার পতির নারদ মুনির কাছে শুনেছিলাম যে আমার পতির মৃত্যু হবে, আজ সেই দিন, সেই জন্য আমি পতির সঙ্গ ছাড়িনি। তারপর সাবিত্রী যমের আগমন, সত্যবানকে গ্রহণ এবং স্তবে প্রসন্ন হয়ে পাঁচটি বরদানের প্রভৃতি সমস্ত ঘটনা বললেন। ঋষি বললেন, তুমি সুশীলা, পুণ্যব্রতী, তোমারময় হৃদয় নির্জমান বিপদগ্রস্ত রাজা বংশকে তুমি উদ্ধার করেছ। বট সাবিত্রী ব্রতকথা এইখানেই শেষ হলো। সাবিত্রীর উপাখ্যান থেকে নেওয়া হয়েছে।